করে ঝাঁটা করে মুখে এই একটা বেইমান রয়েছে আর এই একটা বেইমান রয়েছে, এই নেতানিয়াহুদ এবং এই ডোনাল্ড ট্রাম্প, এই দুইজনকে ছবি যেখানেই দেখতে পাবেন পরিষ্কার ঝাঁটা করে এইভাবে এইভাবে এদের মুখে মারবেন, এইভাবে এদের মুখে মারবেন। এই শয়তান দুটোর মুখে মারলে, এইরকম ঝাঁটা মারলে আপনি দশটা করে নেকি পাবেন। একবার ঝাঁটা মারলে আপনি দশ নেকি পাবেন, দশ নেকি পাবেন, দশ নেকি পাবেন। এই শালা দুটোকে মেরে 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 এদের রক্তকে কুকুরকে, এদের রক্ত কুকুরকে আমরা খাওয়াবো ইনশাল্লাহ, আশা রাখছি। ফিলিস্তিনকে আজ এরা শেষ করে দিল। ফিলিস্তিনের গাজা শহরের ওপর যেভাবে বোমা বিস্ফোরক করছে এই হারামজাদা হারামখোর, আর ওই হারামখোরের বাপ রয়েছে, এই দুইজন, এই দুইজন মিলে ডোনাল্ড ট্রাম্প আর এই নেতানিয়াহুদ, এই দুইজন মিলে সারা পৃথিবীর বড় সন্ত্রাস হচ্ছে এই দুইজন। এই দুইজনের দেখুন, এই দুইজনের গলাতে জুতোর মালা ঝুলানো আছে। এই শয়তান দুটোতে এমন কাজ করছে, নেতানিয়াহুদকে উস্কিয়ে ডোনাল্ড ট্রাম্প সাহায্য করে এমন শয়তান এই খবিসরা হারামখোররা ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে, ছোট ছোট ছেলেগুলোকে গর্তে ভরে, দশ বছরের বারো বছরের বাচ্চা ছেলেগুলোকে গর্তের মধ্যে ভরে দিয়ে তাদেরকে বোম ফেলে দিয়ে একবার নিস্তার নাবুদ করে দিচ্ছে, গুলি করছে ওপেন। এমনকি এইরকম দেখুন, এই নেতানিয়াহুদ, নেতানিয়াহুদ এই শয়তান, এর মিলিটারি একটা বারো বছরের বাচ্চা মেয়েকে ধরে, তা ভিডিও ফুটেজে দেখলাম যে তাকে বাচ্চা মেয়েটাকে ধরে সে নিষ্পাপ, এর মিলিটারিতে, এই ইসরায়েলের মিলিটারি, দখলদার সরকার, বেইমান সরকারের মিলিটারি, এই জুতো পরনেওয়ালা এই দুইজন যে রয়েছে বসে, তো এর মিলিটারি ওই বাচ্চা মেয়েটাকে ধরে দুটো মিলিটারিতে হাতটা এরকম জীবিত অবস্থায় একবারে এরকম কূপ দিয়ে কেটে নিচ্ছে, দেখতে পাবেন ফেসবুকে। তবে আমরা বলি এই নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প, এই দুইজনের এই দুইজনের হাত কাটার জন্য আমরা মুসলমানরা ইনশাল্লাহ প্রস্তুত। এদের হাত আমরা সময় এলে ইনশাল্লাহ ওর থেকে বড় অস্ত্র এই রকম ধারালো আরও, যেমন গরুর মাংস কুটি এই রকম করে কুটবো এদেরকে, আমরা আশা রাখছি ইনশাল্লাহ। তবে এরা যা অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ আমরা রাস্তায় রাস্তায় মিছিল জারি রাখবো এবং ফিলিস্তিনের পক্ষে আমরা লড়াই করব আমাদের মুসলমানদের জন্য। তো এই বেঈমান দুটিকে কিভাবে মারতে হয় আপনারা লাইক করবেন। এই দেখুন, এই এই শয়তান দুটোকে মারতে গেলে এইভাবে করে ঝাঁটা করে মুখে এই একটা বেঈমান রয়েছে আর এই একটা বেঈমান রয়েছে, এই নেতানিয়াহুদ এবং এই ডোনাল্ড ট্রাম্প, এই দুইজনকে ছবি যেখানেই দেখতে পাবেন পরিষ্কার ঝাঁটা করে এইভাবে এইভাবে এদের মুখে মারবেন, এইভাবে এদের মুখে মারবেন। এই শয়তান দুটোর মুখে মারলে, এইরকম ঝাঁটা মারলে আপনি দশটা করে নেকি পাবেন। একবার ঝাঁটা মারলে আপনি দশ নেকি পাবেন, দশ নেকি পাবেন, দশ নেকি পাবেন। এই শালা দুটোকে মেরে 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 এদের রক্তকে কুকুরকে, এদের রক্ত কুকুরকে আমরা খাওয়াবো ইনশাল্লাহ, আশা রাখছি। আপনারা লাইক করুন এবং শেয়ার করে দেন, সমস্ত ব্যক্তিদেরকে, বন্ধুদেরকে শেয়ার করুন, আপনারা নেকি পাবেন ইনশাল্লাহ। যদি মুসলমান।